আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা নিজের টিকটক অ্যাকাউন্ট নিজে চেক করুন। এতদিন পর্যন্ত যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টে কোনো সমস্যা হইতো, আপনারা বড় বড় সেলিব্রিটিদের কাছে যাইতেন, ভাই প্লিজ আমার টিকটক অ্যাকাউন্টটা চেক করেন, আমার টিকটক অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা, আমার ভিডিওগুলো পর হতে যাচ্ছে না, ভিডিওগুলো ভাইরাল হইতেছে না, আইডিতে ফলোয়ার বাড়তেছে না, কি সমস্যা ভাই প্লিজ একটু দেখেন। এখন আপনার সেলিব্রিটিদের কাছে যাওয়া লাগবে না, আপনার নিজের টিকটক অ্যাকাউন্ট নিজে চেক করতে পারবেন। টিকটক নতুন আপডেটে এই অপশনটা দিয়ে দিছে। তো কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্ট চেক করবেন আমি সেটাই দেখাচ্ছি। প্রথমে আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন, যাওয়ার পর এই যে টিকটক নতুন আপডেটে যে অপশনটা দিছে টিকটক স্টুডিও, ঠিক আছে, আপনি জাস্ট এই টিকটক স্টুডিওতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার টিকটক অ্যাকাউন্টটা আপনি নিজে চেক করতে পারবেন। কোনো সমস্যা থাকলে আপনি এখান থেকে বুঝে যাবেন। তো দেখেন এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এই অপশনগুলো নিয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিও দিব। এখন শুধু দেখাবো কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্ট চেক করবেন। তো টিকটক অ্যাকাউন্ট চেক করার জন্য যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট চেক, আপনি জাস্ট এই যে অ্যাকাউন্ট চেক একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট চেকে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট চেক করা স্টার্ট হয়ে যাবে। এখানে আপনার ভিডিওগুলো একটা একটা করে চেক করে দেখবে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যে ভিডিওতে কোনো সমস্যা পাবে সেই ভিডিওতে লাল করচিহ্ন উঠে যাবে, আর যে ভিডিওতে কোনো সমস্যা থাকবে না, একেবারে পারফেক্ট থাকবে, সেই ভিডিওতে গ্রিন টিক চিহ্ন উঠে যাবে। এই যে দেখেন অলরেডি আমার প্রত্যেকটা ভিডিও একটা একটা করে চেক করতেছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গ্রিন টিক চিহ্ন উঠে যাইতেছে। এখন পর্যন্ত একটাও কিন্তু লাল করচিহ্ন উঠে নাই। আর কয়টা ভিডিওতে সমস্যা আছে সবগুলো একসাথে যোগ করবে, কি কারণে আপনার ওই ভিডিওগুলোতে সমস্যা হয়েছে, কি কারণে ভিডিওগুলো পর হইতে যায় নাই, কি কারণে ভিডিওগুলা কমিউনিটি গাইডলাইন অমান্য করছে, সবকিছু ভিডিও নিচে সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অ্যাকাউন্টটা চেক করা শেষ। এই যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট গুড, মানে আমার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই। এই যে এখন আমি এখানে ইয়েসে ক্লিক করব। তো আমরা এক নাম্বার ধাপে টিকটক অ্যাকাউন্ট চেক করলাম, এখন চেক করব দ্বিতীয় নাম্বার ধাপে। এটা অবশ্যই চেক করতে হবে, কারণ এটা যদি আপনি চেক না করেন যে কোনো মুহূর্তে আপনার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আপনার টিকটক অ্যাকাউন্ট কতটা নিরাপদ আছে এটা দেখার জন্য এই যে আপনি এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। তারপরে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে সেটিংসের সকল অপশন চলে আসবে। এই অপশনগুলোকে উপরের দিকে টান দিবেন, একটু নিচের দিকে নামলে এই যে এখানে পেয়ে যাবেন সাপোর্ট, আপনি জাস্ট এই সাপোর্টে একটা ক্লিক করবেন। তারপরে এই যে এখানে সেফটি সেন্টার আছে, জাস্ট আপনি সেফটি সেন্টারে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপরে এই যে এই সিস্টেমটা চলে আসবে। তো এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কতটা নিরাপদ আছে এবং আপনার টিকটক অ্যাকাউন্টটা কি ব্যান হবে কিনা।
তো দেখেন এই যে এখানে কিন্তু আমার একটা ভিডিও টিকটক কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ছে, এই জন্য তারা একটা ভিডিওর কারণে আমার টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং দিছে। একটা টিকটক অ্যাকাউন্ট কখন ব্যান হয়? যখন আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি ভিডিও পোস্ট করবেন, সেই ভিডিও থেকে একটা দুইটা এভাবে আটটা ভিডিও যদি টিকটক কমিউনিটি গাইডলাইন অমান্য করে, তখন টিকটক আপনার টিকটক অ্যাকাউন্টটা চিরস্থায়ীর জন্য ব্যান করে দিবে, মানে সেই টিকটক অ্যাকাউন্টটা আপনার ফিরিয়ে আনতে পারবেন না। আর যদি এখানে আপনার একটা ভিডিও কিংবা দুইটা তিনটা ভিডিও থাকে বা পাঁচটা ভিডিও থাকে, তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং থাকবে, আপনাকে বারবার তারা নোটিফিকেশন দিবে যে আপনার টিকটক অ্যাকাউন্টটা যে কোনো মুহূর্তে ব্যান হয়ে যেতে পারে। তো আপনার টিকটক অ্যাকাউন্টে কয়টা ভিডিও কমিউনিটি গাইডলাইনের বাইরে আছে এটা অবশ্যই এখানে ঢুকলে চেক করতে পারবেন। আবার হ্যাঁ, শুধু টিকটক অ্যাকাউন্টে আটটা ভিডিও কমিউনিটি গাইডলাইনের বাইরে গেলে যে টিকটক অ্যাকাউন্ট ব্যান হবে এমনটা না, এমনও আছে আপনার একটা ভিডিওতে টিকটক অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। যদি আপনার সেই ভিডিওটা অনেক ঝুঁকিপূর্ণ হয়, মারাত্মক হয়, ধরেন কাউকে মারি ফেলছে এটা আপনি ভিডিও করে পোস্ট করছেন, গরু জব করছে এটা আপনি ভিডিও করে পোস্ট করছেন, মারামারির ভিডিও পোস্ট করছেন, অথবা কেউ আত্মহত্যা করতেছে সেটা আপনি পোস্ট করছেন, কেউ গাড়ি থেকে ঝাঁপ দিছে, হ্যাঁ এই ধরনের এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজগুলো যদি করে আপনি ভিডিও পোস্ট করেন, একটা ভিডিওর কারণে আপনার টিকটক অ্যাকাউন্ট চিরস্থায়ীর জন্য ব্যান করে দিবে, আর অ্যাপ্লাই করলে আপনি পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।